আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের ইসলামিক সঙ্গীতের শিরোনাম হচ্ছে অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান। আমরা তার বিষয়ে জানি, তাকে কতটুকু চিনি, আসুন তার সম্পর্কে একটা ইসলামী সঙ্গীত গাই। অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান, রহমানের বান্দা তুমি, আল্লাহর তরফ থেকে তুমি প্রশংসিত, আল্লাহর তরফ থেকে তুমি প্রশংসিত। অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান, রহমানের বান্দা তুমি, আল্লাহর তরফ থেকে তুমি প্রশংসিত। রহমান যেন তোমার দ্বারা, রহমান যেন তোমার দ্বারা যত ভালো কর্ম আছে, বাংলাদেশের সরকারে হয়ে তুমি নির্ভীকভাবে প্রচার করো আল্লাহর নিকট থেকে, তুমি হবে হবে প্রশংসিত, তুমি প্রশংসিত। অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান, রহমানের বান্দা তুমি, আল্লাহর তরফ থেকে তুমি প্রশংসিত, তুমি প্রশংসিত। তোমার কর্মসূচি মানায় যদি একটুখানি সতর্কভাবে কর্ম করো, কর্ম করো। তোমার কর্মসূচি মানায় যদি একটুখানি সতর্কভাবে কর্ম করো, চতুর্প্রান্তর থেকে তোমার প্রতি প্রশংসিত হবে। মাকামে ইব্রাহিমে তোমার শির নিত, তোমার শির নিত, তুমি প্রশংসিত। অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান, রহমানের বান্দা তুমি, রহমানের বান্দা তুমি, আল্লাহর তরফ থেকে তুমি প্রশংসিত। তোমার কর্ম নিয়ে সাধারণ মানুষ থেকে রাষ্ট্রের সর্ববিভাগে থেকে তোমার প্রশংসাই হবে হবে সিক্ত, হবে হবে সিক্ত, তুমি প্রশংসিত। অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান, রহমানের বান্দা তুমি, আল্লাহর তরফ থেকে তুমি প্রশংসিত, আল্লাহর তরফ থেকে তুমি প্রশংসিত। আল্লাহ পাক অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমানকে আল্লাহর তরফ থেকে যেভাবে প্রশংসিত করা হয়েছে রহমানের বান্দা হিসাবে, তাকে তার নাম অনুযায়ী কর্ম করার তৌফিক দান করুন, আমিন।